মূল যে আজকের মেসেজ আমরা দিতে চাচ্ছি, বর্তমান সরকার বর্তমান সরকার প্রধান আমাদের সর্বজননীয় প্রিয় মুখ, সবার কাছে প্রিয় মুখ ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা যে মেসেজ দিচ্ছি, কারণ আমরা জুলাই আগস্টের আন্দোলন করেছিলাম, আন্দোলনে আমরা দেখেছি কত জুলুম, অত্যাচার, নির্যাতন আমাদেরকে করতে হয়েছে। আজকে আমাদের মূল যে মেসেজটা হলো, আমরা যে 13 দফা দিয়েছি, এই 13 দফা বৈষম্য বাংলাদেশে চাই না, আমরা শান্তি চাই। আমরা উভয় মুসলমান, বাংলাদেশের প্রতিটি মানুষ, 18 কোটি মানুষ নিরাপদে থাকুক, সবার নাগরিক অধিকার ফিরে পাক, আমরা এটাই চাই। এবং এই দফাগুলো যেন বাস্তবায়ন করা হয়, এই জন্য আমরা সরকার মহোদয়, প্রধান সরকার মহোদয়ের কাছে আমরা এই দরখাস্ত আমরা দিব ইনশাআল্লাহ। এবং আমরা আগামী আমরা 72 ঘন্টায় এটা পর্যবেক্ষণ করব। যদি আমাদের এই দফা, আমাদের এই যৌক্তিক দফা যদি না মানা হয়, আমরা এরপরে এই বৈষম্য বিরোধী নাগরিক ঐক্য শক্তি পার্টি বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে, ছাত্র সবাইকে নিয়ে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।